দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতিতে শনিবার বিএনপি, জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টির সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এই বৈঠকে দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে নির্বাচন আলোচনার কথা জানিয়েছেন রাজনৈতিক দলগুলো। বৈঠক শেষে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন, তারা সরকারের কাছে সুনির্দিষ্ট নির্বাচনের রোডম্যাপ চেয়েছেন। একই সাথে সরকারকে নিরপেক্ষ অবস্থান নিয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন তারা। এমন সময়ে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে যখন বিএনপি রাজপথে কর্মসূচি রেখেছে এবং একই সাথে সরকারের প্রতি তাদের সমর্থন আর অব্যাহত না রাখার ইঙ্গিতও দিচ্ছে। আর এই বৈঠকে প্রধান উপদেষ্টাকে সংস্কার, জুলাই আগস্টের গণহত্যার বিচার সহ বেশ কিছু ইস্যুতে আলোচনার কথা জানিয়েছে জামাতে ইসলামী। বৈঠক শেষে জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, যে পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা পদ ছাড়তে চেয়েছেন, আমরা তাকে সে অবস্থান থেকে সরে আসার আহ্বান জানিয়েছি। নির্বাচন সংস্কার ও রোডম্যাপ ইস্যুতে জামাতে ইসলামী তাদের দলীয় অবস্থান স্পষ্ট সহ বেশ কিছু বিষয়ে আলোচনা হয়েছে বলেও জানান দলটি। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম জানিয়েছেন, নির্বাচন কমিশনের উপর তাদের আস্থা নেই, নির্বাচনের পরিবেশ বা লেভেল প্লেয়িং ফিল্ড নেই। নির্বাচন কমিশন সংস্কার করে যেন সেটা তৈরি করা হয়। তারা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনও চেয়েছে। সম্প্রতি নির্বাচনের রোডম্যাপ সহ বেশ কিছু ইস্যুতে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে বিএনপির এক ধরনের টানাপোড়েন তৈরি হয়। শেষ পর্যন্ত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদের ইস্যুকে সামনে এনে রাস্তা আটকে আন্দোলন শুরু করে বিএনপির নেতাকর্মীরা। Ahsan Sakib, Akash Jomin, Dhaka.